আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব মাটির চুলায় ছয় কেজি গরুর মাংস রান্না করার রেসিপি। আমার মেয়ের জন্মদিন উপলক্ষে মাটির চুলায় রান্না করেছিলাম, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তার জন্য প্রথমে নিয়ে নিব ছয় কেজি গরুর মাংস। মাংসটা এখন ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিব। মাটির চুলার রান্নার স্বাদই কিন্তু অন্যরকম। চুলায় জাল ধরিয়ে নিলাম। এখন দিয়ে দিব একটা পাতিল। এটা গরম হলে দিয়ে দিব সয়াবিন তেল। ছয় কেজি মাংসের জন্য আমি হাফ কেজি তেল ব্যবহার করেছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আমি সাতশো থেকে আটশো গ্রামের মতো ব্যবহার করেছি। এখন ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটা ভেজে নিব। আর দিয়ে দিব দশ বারো পিস তেজপাতা। এখন দিয়ে দিব তেজপাতা দশ বারো পিসের মতো। তেজপাতাটা সবসময় তেলের মধ্যে দিবেন, এতে করে তেজপাতার স্মেলটা ভালো আসে। তো তেজপাতা দিয়ে দিলাম। আর প্রতি কেজি মাংসের জন্য আমি চারটা করে এলাচ আর লবঙ্গ ব্যবহার করেছি, চার টুকরো দারুচিনি। এভাবে হিসেব করে আপনারা চারশো চব্বিশ এভাবে দিবেন, তাহলে বেশি রান্না করতে গেলেও হিসেবটা প্রবলেম হবে না। এই তো দিয়ে দিলাম লবঙ্গ, এলাচ, দারুচিনি। এখন ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা যখন ব্রাউন কালার চলে আসবে তখন দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটাও আমি প্রতি কেজির জন্য এক টেবিল চামচ করে ব্যবহার করব। এই তো পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে এসেছে। এখন দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে দিলাম। আমি আদা রসুন বাটা একসাথেই পেস্ট করি, তাই একবারই দিয়ে দিলাম। এখন ভালো করে ভেজে নিতে হবে যাতে আদা রসুন বাটার কাঁচা ফ্লেভারটা না থাকে। এই তো এখন পানি দিয়ে দিব। আর হ্যাঁ, অবশ্যই পানি দেওয়ার পর হলুদ মরিচ দিবেন, এতে করে কালারটা খুব সুন্দর আসবে। প্রতি কেজি মাংসের জন্য আমি ব্যবহার করেছি এক টেবিল চামচ হলুদ আর দুই টেবিল চামচ শুকনো মরিচ। আপনারা ঝাল বেশি পছন্দ করলে এর চাইতে বেশিও দিতে পারেন। আর দিয়ে দিব এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া। এই তো মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর অল্প পরিমাণ জিরে গুঁড়ো কষা কষানিতে দিয়ে দেব, এতে করে টেস্টটা ভালো আসে। এখন ভালো করে কষিয়ে নেব। কষানোর উপরে কিন্তু মাংসের অর্ধেক স্বাদ ডিপেন্ড করে। তো যখন তেল ছেড়ে আসবে তখন আমি মাংসগুলো দিয়ে দেব। আর অবশ্যই লবণ দিতে হবে পরিমাণ মতো। এই তো তেল ছেড়ে আসছে। একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নেবেন।
এখন মাংসগুলো দিয়ে দেব। অর্ধেক মাংস দেওয়ার পরও নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। ভালো করে কষিয়ে নেব। এখন আর কোনো এক্সট্রা পানি অ্যাড করব না। মাংস থেকে যে পানিটা উঠবে সেটাই ভালো করে কষিয়ে শুকিয়ে নেব, তারপর আমরা পানি ব্যবহার করব। তো দেখুন দেখতে কতটা টেস্টি মনে হচ্ছে।
স্পষ্ট দেখা যায় নাকি বাপ দেখা যায়?
যাই হোক, ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এই সময় কিন্তু অনেক সময় লেগে যায় নিচে, মাটির চুলার জালটা যেহেতু অনেক বেশি, তো প্রায় হয়ে এসেছে। যখন এতে তেল ছেড়ে আসার পর আমরা পানি দিব। আর হ্যাঁ, বেশি মাংসতে কিন্তু পানির পরিমাণটা কম লাগে, মাংস তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো পানি দিয়ে দিলাম। এখন আর কি জাল করব। বলক চলে এসেছে। এখন দিয়ে দিলাম জিরে গুঁড়ো, প্রায় হয়ে এসেছে। আর একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো আমার রান্না প্রায় শেষ। আমি কিন্তু একটা সুন্দর ঘ্রাণ পাচ্ছিলাম। মাটির চুলার রান্নার ঘ্রাণই কিন্তু অন্যরকম। আপনারা যারা খেয়েছেন ভালো করে জানেন। এই তো দেখুন ফাইনাল লুক কতটা সুন্দর হয়েছে, দেখে কিন্তু খেতে ইচ্ছে করতেছিল। তো আপনাদের যদি আমার রেসিপিটা ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।